পূর্ণিমার কোটালে উত্তাল সমুদ্র, ব্যাপক জলোচ্ছ্বাস, তুমুল দুর্যোগের আশঙ্কা উপকূলবর্তী জেলাগুলিতে। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা থাকবে আজ মঙ্গলবার পর্যন্ত। তাই মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। সমুদ্রের জলোচ্ছ্বাস থাকবে 2.4 থেকে 2.6 মিটার পর্যন্ত। তাই আজকের দুই বাংলার আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, কোন কোন জেলায় বৃষ্টিপাতের কথা বলা হয়েছে, আগামী দিনগুলি আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকার সম্ভাবনা রয়েছে, তার সঙ্গে বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে নতুন কি আপডেট জারি করেছে তা জানাবো আজকের এই প্রতিবেদনে। নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল বাংলার 365। আজ 23শে জুলাই মঙ্গলবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। পূর্ণিমার কোটালে উত্তর বঙ্গোপসাগরে তুমুল দুর্যোগের আশঙ্কা সুন্দরবন উপকূলে। সমুদ্র সৈকতে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সমুদ্র তীরবর্তী এলাকায় চলছে মাইকিং। উপকূল সংলগ্ন এলাকায় ভেঙে পড়েছে দোকান, লাইট পোস্ট। পূর্বাভাস বলছে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি কয়েকটি জেলায়, উত্তরবঙ্গে কমবে বৃষ্টি। তবে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে কয়েকটি জেলায়। উত্তরবঙ্গে কমবে বৃষ্টির পরিমাণ, তবে দক্ষিণবঙ্গে দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ পর্যন্ত মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে। সিস্টেম বিষয়ে কি বলছে? এই মুহূর্তে আসাম ও রাজস্থানে ঘূর্ণাবর্ত রয়েছে। বিহার থেকে উত্তরবঙ্গে ঘূর্ণাবর্ত জোন এবং নতুন করে অক্ষরেখা তৈরি হবে দক্ষিণবঙ্গে। যদিও বঙ্গোপসাগরে নিম্নচাপ উড়িষ্যা হয়ে ছত্তিশগড়ের কাছাকাছি অবস্থান করেছে। সক্রিয় মৌসুমী অক্ষরেখা উড়িষ্যাতে। মৌসুমী অক্ষরেখা আজমির থেকে গুন্না, সাগর, মান্ডালা হয়ে ছত্তিশগড় উড়িষ্যার উপর দিয়ে চাঁদবালির কাছাকাছি সমুদ্রে প্রবেশ করেছে পূর্ব মধ্য বঙ্গোপসাগর। সমুদ্রে সতর্ক বার্তা নিয়ে বলা হয়েছে, সমুদ্র উত্তাল থাকবে আজও। তাই মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা থাকবে আজ মঙ্গলবার পর্যন্ত। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে 45 থেকে 55, কখনো আবার 65 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে থাকবে। সমুদ্রের জলোচ্ছ্বাস থাকবে 2.4 থেকে 2.6 মিটার পর্যন্ত পশ্চিমবঙ্গের উপকূলে। গতকাল সোমবার রাত পর্যন্ত এই জলোচ্ছ্বাস ছিল বলে জানা গেছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে, আজ মঙ্গলবার গতকাল সোমবারের মতো দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা ছিল গতকাল দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরের বেশ কিছু এলাকাতে। পুরুলিয়া এবং বাঁকুড়া জেলাতেও ভারী বৃষ্টিপাতের কথা বলা হলেও সেভাবে কিন্তু ভারী বৃষ্টিপাত না হলেও বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে।
আজ মঙ্গলবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান এবং উত্তর 24 পরগনায়। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল বুধবার থেকে বৃষ্টির পরিমাণ কমলেও সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে, আগামী 24 ঘন্টায় উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ থেকে উপরের দিকে ৫ জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। হতে পারে জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং এবং আলিপুরদুয়ার, তার সঙ্গে কুচবিহারে। পাশাপাশি উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মালদাহ, অর্থাৎ সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে। কলকাতায় আজ আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, আজ বৃষ্টির সম্ভাবনা কলকাতাতে গতকালের মতো রয়েছে। মূলত মেঘলা আকাশ থাকবে, মাঝে মধ্যে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে বলা হয়েছে। তবে কখনো কখনো আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, কখনো জলীয় বাষ্প থাকার কারণে আর্দ্রতাজনিত অস্বস্তিও থাকবে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই এই মুহূর্তে কলকাতাতে। কলকাতায় তাপমাত্রার পরিসংখ্যান নিয়ে বলা হয়েছে, গতকাল সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.5 ডিগ্রি, যা আজ 26 ডিগ্রির আশেপাশে থাকার সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা 31.9 ডিগ্রি থেকে আজ 31 ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ 77 থেকে 97%। বৃষ্টি হয়েছে 32.5 মিলিমিটার। ভিন রাজ্যের ক্ষেত্রে বলা হয়েছে, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ভারী বৃষ্টি চলবে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ, হরিয়ানা, পাঞ্জাব, বিদর্ভ, ছত্তিশগড় এবং কর্ণাটক সংলগ্ন এলাকায়। আগামী কয়েকদিন গুজরাটে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস গোটা গুজরাট অঞ্চলে। আগামী কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। অতি ভারী বৃষ্টির সতর্কতা উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ, কঙ্কন, গোয়া এবং মধ্য মহারাষ্ট্র সংলগ্ন এলাকাতে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানাচ্ছে, বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এর প্রভাবে দেশের সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। সতর্কবার্তায় বলা হয়েছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করেছে। উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দর সমূহে উপর দিয়ে দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে।
তাই উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। তবে আজ থেকে বাংলাদেশ জুড়ে বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে শুরু করবে বলে জানানো হয়েছে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।